সন্তান ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমার বাপটা চুরি করতো, আমিও চুরি করতে চাই, আমারে বাধা দিও না। এই সন্তান যখন চুরি করার জন্য বের হয়ে যায় রে ভাই, সর্বপ্রথমে ঘর থেকে বের হয় চুরি করার উদ্দেশ্যে। রাত্রিতে ভালো করে শুই না নাও। এইবার সর্বপ্রথমে বের হয়ে পাশের বাড়ি প্রবেশ করে পালাইছে। পাশের বাড়ি যাইয়া চুরি করব। এইবার চুরি করার জন্য হাতটা যখন বাড়াইয়া দেয়, এমন সময় মনে পইরা যায়, আমার মাদ্রাসায় উস্তাদ তো পড়াইছে আমারে, অন্যের হক নষ্ট করা যাবে না, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না। আল্লাহু আকবার কর। এবার দ্বীনি ইলম শিক্ষা করলে যে কি লাভ, ভালো করে শুনেন। এইবার যখন চুরি করার জন্য হাতটা বাড়ায়া দেয়, এই সন্তানটা মনে পইরা যায়, পাড়া প্রতিবেশীর আত্মীয়র হক নষ্ট করা যাইব না, অতএব এখানে আমার চুরি করা সম্ভব না। আল্লাহু আকবার কর। আরে বাপটা যখন মইরা যায়, জনম দুখুনি মা সংসার চালাইতে পারে না, দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, জাদু, মাদ্রাসায় যাইবার আগের মতো তোমারে খরচ দিতে পারবো না। এই সন্তানটা কান্দে আর কয়, মা, আজ 2 বছর হইল বাপটা মইরা গেছে, আমার ঠিক মতো পরনের কাপড় দিতে পারো না, ভালো খাউন দিতে পারো না, টাকা দিতে পারো না। ও মা, এত কষ্ট কইরা আমি পড়াশোনা করতে পারবো না, তুমি যদি চাও রে মা, আমার এই মুহূর্তে বইলা দাও, আমার বাবা যেই কাজটা করতো আমি সন্তান হয়ে সেই কাজ করতে চাই। আল্লাহু আকবার কোন। আমার বাপটা যেই ব্যবসা করছে গো মা, আমি সন্তান হয়ে সেই ব্যবসা করতে চাই। আমার বাপটা কিভাবে ইনকাম করতো আমি জানতে চাই। জনম দুখুনি মা কাপড়ের আসল নিয়ে সন্তানের বুকের উপর চাপ দিয়ে দইরা কান্দার কয়, বাবা রে, যা বলছো বাবার কোনোদিন বইল না, তোমার বাপটা যেই কাজ করছে বাবা, আমি জনম দুখুনি মা কোনোদিন ওই কাজ তোমারে করতে দেব না। সন্তান কান্দে আর কয়, মা গো, ও মা, বাপটা আমার যেই কাজ করছে আমার কেন করতে দিবা না রে মা? আমি বাবার আলটা দইরা সংসার চালাইতে চাই, আর কোনোদিন তোমারে কষ্ট দেব না। জনম দুখুনি মা কান্দে আর কয়, এ জাদু রে, না খায়া মইরা যাইতে চাই, তবুও তোমার বাবার কাজ তোমারে করতে দেব না। এই সন্তানটা কান্দার কয়, মা আমার বাবা কি এমন কাজ করেছে মা, এই কাজটা একটা বার আমারে জানাইয়া দাও। জনম দুখুনি মা কান্দার কয়, বাবা তুমি মাদ্রাসায় কি শিক্ষা করলা? বলে মা গো মাদ্রাসায় শিক্ষা করলাম আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। ও মা, সুদকে আমার আল্লাহ হারাম কইরা দিছে আর ব্যবসাকে হালাল করেছে। আমার বাবা কি করতে আমি করতে চাই। জনম দুখুনি মা কান্দার কয়, বাবা রে আর কি শিক্ষা করছো আমি জানতে চাই। বলে মা গো, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদাত, একটা হইল বান্দার হক আর একটা হইল আমার আল্লাহর হক। বান্দার হক যদি নষ্ট করা যায় আমার আল্লাহ এইটা কোনোদিন মাফ করে না। আল্লাহর হক যদি নষ্ট করা হয় আমার আল্লাহর কাছে যদি তওবা করে যদি মাফ চাওয়া যায় আমার আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দার হক নষ্ট করে যদি মাফ চাই আমার আল্লাহ ওইটা কোনোদিন মাফ করবে না। কথা বুঝতেছেন? আল্লাহর হক নষ্ট করলে মাপ চাবো কার কাছে? জোরে কোন। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? বান্দার হক নষ্ট করলে ওয়াজ কিন্তু গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমার ওয়াজ কিন্তু বুঝতে হবে ভাইয়া, নাকি খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ আকবার কোন। এইবার জনম দুখুনি মা কান্দার কয়, জাদু তোমার বাপটা মইরা গেছে রে বাবা, যেই বছরে তোমার বাপটা মইরা গেছে গো বাবা, ওই বছর দিকে আমি জনম দুখুনি মা একটা নতুন কাপড় ব্যবহার করি না। ওই বছর দিকে আমি জনম দুখুনি মা কোনোদিনও পেট ভরে খাবার খাই না। আমি আমের পাতা জামের পাতা কুড়াইয়া তোমার জন্য রান্না করি রে বাবা, আর আমি গোসিগুলো পাঙ্গা যেই খড়িগুলো ভালো ভালো খড়িগুলো বিক্রি করে তোমার জন্য টাকা জমাই, মুরগির ডিমগুলো বেচা তোমার জন্য টাকা জমাই রে বাবা। আমি জনম দুখুনি মা নিজে ভালো পোশাক না নিয়ে তোমারে পরাই। এইবার সন্তানটা কান্দে আর কয়, মা তোমার শরীরের দিকে তাকায়া দেখি মা, একটা ভালো কাপড় দেখা যায় না রে মা। আমি জানতে চাই আমার বাবা কি এমন কাজ করত। জনম দুখুনি মা কান্দার কয়, জাদু তোমার বাপটা এই দুনিয়ার বুকে চুরি করতো, এই জন্য আমি তোমারে চুরি করতে দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সন্তান ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমার বাপটা চুরি করতো, আমিও চুরি করতে চাই, আমারে বাধা দিও না। এই সন্তান যখন চুরি করার জন্য বের হয়ে যায় রে ভাই, সর্বপ্রথমে ঘর থেকে বের হয় চুরি করার উদ্দেশ্যে। রাত্রিতে ভালো করে শুই না নাও। এইবার সর্বপ্রথমে বের হইয়া পাশের বাড়ি প্রবেশ করে পালাইছে। পাশের বাড়ি যাইয়া চুরি করব। এইবার চুরি করার জন্য হাতটা যখন বাড়াইয়া দেয়, এমন সময় মনে পইরা যায়, আমার মাদ্রাসায় উস্তাদ তো পড়াইছে আমারে, অন্যের হক নষ্ট করা যাবে না, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না। আল্লাহু আকবার। এবার দ্বীনি ইলম শিক্ষা করলে যে কি লাভ, ভালো করে শুনেন। এইবার যখন চুরি করার জন্য হাতটা বাড়ায়া দেয়, এই সন্তানটা মনে পইরা যায়, পাড়া প্রতিবেশীর আত্মীয়র হক নষ্ট করা যাইব না, অতএব এখানে আমার চুরি করা সম্ভব না। আল্লাহু আকবার। আরে গ্রাম সাইরা পাড়া প্রতিবেশী সাইরা যখন গ্রামের ভিতর ঢুইকা যায়, সেইখানে চুরি করতে যা মনে পইরা যায় গ্রামবাসীর হক, এটাও নষ্ট করা যাবে না। আর একবারই ঢুইকা দেখে এটা হিন্দুর বাড়ি, কয় না না ইহুদির বাড়িতেও চুরি করা যাইব না, কারণ আমি হইলাম মুসলমান, আমি হিন্দুর বাড়ি ইহুদির বাড়িতে চুরি করতে পারবো না। আল্লাহু আকবার। আস্তে আস্তে চইলা গেছে গো বাদশার বাড়ির সামনে যাইয়া দেখে এই বাদশার বাড়িটা দোতলা। এইবার দোতলায় আস্তে আস্তে ওইটা পড়ছে চুরি করার জন্য। সিন্দুকের তালা ভাঙ্গা ফালাইছে, এক বান্ডিল নাই, দুই বান্ডিল নাই, তিন বান্ডিল। এইবার টাকা পাওয়া যায়, মুদ্রা পাওয়া যায়। একটা বান্ডিলের গায়ের উপর লেখা আছে এইটা যাকাতের মাল। এইবার আর একটা বান্ডিলের দিকে তাকায় দেখে এইটা যাকাতের অংশ ক্লিয়ার করা হয়েছে, এটা হালাল মাল। আল্লাহু আকবার। এইবার চোর চিন্তা করে, আল্লাহ গো, কেমন বাড়িতে চুরি করতে আইলাম, এই যাকাতের মাল তো নেওয়া যাইব না, এই বান্ডিলটা আবার সিন্দুকের ভিতরে ঢুকাইতে হইব। আবার সিন্দুকের কাছে যাইয়া যখন মাল ঢুকাই রে ভাই, এমন সময় মসজিদে আজান শুরু হয়ে যায়। আল্লাহু আকবার কম। সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, কথা কোন ঠিক কিনা? মসজিদে কি হয়? আজান শুরু হয়ে গেছে। এইবার চোরের কানে আজানের ধ্বনি আইসা গেছে। আজান শুনলে নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? আমার নবী বলে, যেই ব্যক্তিটা আজান শোনার পরেও নামাজ পড়ে না গো, আজকে দুনিয়ার বুকে মসজিদে আজান হয়, আর তুমি কানে ইয়ারফোন লাগায় সময় নষ্ট করলা, ক্যারাম বোর্ডের সময় নষ্ট করলা, মোবাইলের দিকে তাকায় সময় নষ্ট করলা। আজকে দুনিয়ার বুকে আজান হয়, তুমি শোনার পরও না শোনার ভান ধরলা। আর ওই দিন আমার আল্লাহ কি করবো জানেননি? আজকে আজান শোনার পরে যেহেতু নামাজে ডাকে সাড়া দিতে পারলাম না, এই জন্য গরম সীসা গলাইয়া কানের ভিতর ঢুকাইয়া তোমারে বয়রা বানায় দিব। কথা কোন ঠিক কিনা? এইবার সন্তানটা যখন টাকার বান্ডিলটা ঢুকাইছে, মসজিদে আজান হয়ে যায়, চিন্তা করে আগে নামাজ তারপরে চুরি। আল্লাহু আকবার। এইবার দোতলায় দাঁড়াইয়া এই সন্তান যখন আজান শোনার পরে নিজেও আজান শুরু কইরা দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের ধ্বনি যখন শুরু হয়ে যায়, এইবার বাদশা নিচতলার মধ্য দিকে আজানের ধ্বনি পাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমার বাড়ি দোতলায় কোনোদিন আজান হয় নাই, আজকে আমার বাড়ির দোতলায় আজান হয়, কারণটা কি? বিবিও ভয় পায়, কান্দে আর কয়, স্বামী গো, আমার বাড়িতে জীবনে কত মেহমান আইছে, কোন মেহমান তো দোতলায় কোনোদিন আজান দেয় নাই, আজকে কেমন লোক আসলো বুঝি না, দোতলায় আজান দেয়, কারণ কি? ও স্বামী গো, আমার বাড়িতে মেহমান আইছে, আপনি কেন আমারে জানান নাই? এইবার বাদশা কান্দে আর কই, বিবি রে, ও বিবি, আমি নিজেও জানি না আমার দোতলায় কোনো মেহমান আছে কিনা, আমি তো জানি না। এই মুহূর্তে আজান পাইলাম, আমি দেখতে চাই কে আজান দেয়। আস্তে আস্তে সিঁড়ি বায়াই উপর তলায় যায়, যায়া দেখে একটা সোনার যুবক আজান দেয়। আল্লাহু আকবার। বাদশা তাকায় বলতেছে, কি ব্যাপার, তুমি কে আজান দিচ্ছ? কয় আজানের সময় হয়েছে, আইসেন আগে নামাজ পড়ি। কয় তুমি কে? কয় পরিচয় পরে, আগে নামাজ পড়েন। আগে কি পড়তে হবো? জোরে কন, নামাজের দাম আছে না নাই? ওমর থেকে হাদিসটি বর্ণিত, আলী ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহু আকবার কোন। ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু। যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে নামাজের দাম আছে না নাই? চোর কইতেছে পরিচয় বাদ রাখেন, আগে নামাজ পড়েন। তো কয়, না, আগে তোমার পরিচয় জানতে চাই। আমার পরিচয় তেমন কিছু না, আমি চোর। আমি কি? আমি কি চোর? তুমি চোর মানে আজান দিলা। কয় বোঝেন না, আজানের সময় হয়েছে, আগে নামাজ পড়তে হবে, তারপরে চুরি করতে হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম কি চোর পৃথিবীতে আছে? বাদশা কান্দে আর কয়, জাদু তুমি কেমন চোর আমি বুঝি না। চোর কান্দার কয়, আপনি কে আমিও তো চিনি না, আসেন আগে নামাজ পড়ি, আমি বুঝা পালাইছি আজকে চুরি করা হইব না, আজকে চুরি করতে পারবো না, তবে নামাজটা আদায় করতে হইব, আল্লাহর হুকুম আগে আদায় করতে হবে, তারপরে চুরির চিন্তা ভাবনা। বাদশা কয়, জাদু তুমি নামাজের জন্য রেডি হও, আমার বিবির সাথে আগে মনের কথা খুইলা কব। আল্লাহু আকবার। বাদশা যায়া কয়, বিবি রে, ও বিবি, আমার ঘরের ভিতর কি আছে মনে আছে নি? বলে আমার ঘরের ভিতর একটা সুন্দরী মেয়ে আছে। বাদশা ডাক দিয়া কয়, বিবি রে, আমার মেয়েটারে বিবাহ দেব, ভালো পাত্র খুঁজা পাই না, এই ছেলে তালাশ করে করে আমরা পাইলাম না, আজকে আমার দোতলায় এমন একটা দামি মেহমান আইছে রে বিবি, এই মেহমানের সাথে যদি আমার মেয়ে বিয়ে দিতে পারি, আমি বাদশার জীবন ধন্য হয়ে যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারেফত একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, বাদশা ডাকে দিয়া কই, বিবি রে, ও বিবি, আজকে আমার ঘরের ভিতর যেই মেহমানটারে আমি পাইছি, রুমের ভিতর বন্দি করে ফালাইছি, আর দেরি করা যাইব না। আমার যত সম্পদ আছে রে বিবি, এই মেহমানের নামে আমি লেখা দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? তাহলে নামাজের দাম আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? সে চুরি করতে যাও কি তালাশ করছে? আমানত নষ্ট করা যাইব, জোরে কোন, অন্যের হক নষ্ট করা যাইব। আজকে আপনি যত বড় কুতুবকারা হন, আপনি কোটিপতি হইছেন, টাকার গরমে আপনি হজ করতে যাবেন, যদি আপনার 4টে মেয়ে থাকে বা 5টা মেয়ে থাকে আর 2টা ছেলে থাকে, আপনি হজ করার আগে চালাকি করে সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়ে আপনি হজ করে বিড়ে মাথায় দিয়ে খালি উল্লাবার দিয়ে ঘুরেন। আর এই যে তসবি পরে পরে ঘুরতেছে, যতই গরু কাম হবে না। যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। কথা কোন ঠিক কিনা? আবার কোন হুজুর এটা কোথায়? ওই যে বললাম হুকুকুল্লাহ হুকুকুল ইবাদাত, একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। কথা কোন ঠিক কিনা?